উত্তর দিনাজপুর জেলার সদর রায়গঞ্জ দিনের পর দিন শহরে যানজট বেড়েই চলছিল। ফলে নিত্যদিনে সমস্যায় পড়তে হতো সাধারণ মানুষদের। শহরকে যানজট মুক্ত করতে আরও এক ধাপ এগিয়ে গেল রায়গঞ্জের নতুন পুরো বাসস্ট্যান্ড নির্মাণ প্রকল্পের প্রক্রিয়া। ইতিমধ্যেই রায়গঞ্জ পুর এলাকার ৩ নম্বর ওয়ার্ডের সুদর্শনপুরে অবস্থিত পূর্ত দপ্তরের প্রস্তাবিত জায়গাটিকে বাসস্ট্যান্ড নির্মাণের জন্য রাজ্য পুর ও নগর উন্নয়নের দপ্তরের পক্ষ থেকে প্রদান করা হলো রায়গঞ্জ পুরসভাকে। ২৪ ঘন্টা আগে রাজ্য থেকে এই বিষয়ে লিখিত নির্দেশিকা এসে পৌঁছেছে পুরসভার হাতে। আর এই নিয়েই শনিবার বিকেলে রায়গঞ্জ পুরসভায় অনুষ্ঠিত হয় বিশেষ সাংবাদিক বৈঠক। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপ পুর প্রশাসক অরিন্দম সরকার সহ পুর প্রতিনিধিরা। রায়গঞ্জ শহরের মাঝে অবস্থিত রায়গঞ্জ বাসস্ট্যান্ড পাশে রয়েছে রেলপথ, ফলে মাঝে মধ্যেই রেলগেট বন্ধ হয়, ফলে চরম যানজটের সৃষ্টি হয়, বিশেষ করে শহরের উপর দিয়ে বড় বড় বাসগুলি যাবার। শহরবাসীর দীর্ঘদিনের দাবি ছিল শহরকে যানজট মুক্ত করতে। সেই কারণেই উদ্যোগ নেওয়া হয় পুরো বাসস্ট্যান্ডকে সরিয়ে শহর থেকে একটু ফাঁকা নিয়ে যাওয়া হয়। আর সেই উদ্যোগ আরও এক ধাপ এগিয়ে গেল সুদর্শনপুরে অবস্থিত পূর্ত দপ্তরের প্রস্তাবিত জায়গাটিকে বাসস্ট্যান্ড নির্মাণের জন্য রাজ্য পুর ও নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে প্রদান করা হলো রায়গঞ্জ পুরসভাকে।
তো রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে যেটা দাবি করা হলো, একটা পৌর বাস স্ট্যান্ড যানমুক্তভাবে হবে। তো এখানে এই প্রক্রিয়া কতদিনের মধ্যে হতে পারে?
আজকে সর্বপ্রথমে বলবো, এটা রায়গঞ্জবাসীর জন্য আজকে ড্রিমস কাম ট্রু হ্যাঁ ডে। কেননা আজকে রায়গঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি, রায়গঞ্জবাসীদের দীর্ঘদিনের বেদনা যে রায়গঞ্জে কবে যানজট মুক্ত হবে। তো এটা নিয়ে আমরা বারংবার, আমি বিধায়ক হিসাবে রায়গঞ্জ পৌর প্রশাসক, উপপৌর প্রশাসক, কোঅর্ডিনেটরদের সাথে মিটিং করেছি যে কি করলে পরে আমরা রায়গঞ্জকে যানজট মুক্ত করতে পারবো। তো আমাদের প্রথম ইয়ে ছিল যে রায়গঞ্জে যদি একটা ওভারব্রিজ করা যায় কিংবা আন্ডারপাস যদি করা যায়, তাহলে রায়গঞ্জ যানজট মুক্ত হতে পারে। তো আমরা অনেকবার রেলওয়েকে চিঠি চাপাটি করার পরেও হ্যাঁ সেটার আমরা কোনো সুরাহা পাইনি, সেখান থেকে কোনো প্রতি উত্তর আমরা পাইনি। তো সেন্ট্রাল গভর্নমেন্টের উইংস রেলওয়ে, হ্যাঁ, তো সেখান থেকে কোনো কিছু না পাওয়ার জন্য তখন আমরা চিন্তা করি যে আমাদের নিজেদের যেটা পোটেন্সিয়ালিটি আছে সেখান থেকে কি করে আমরা যানজট মুক্ত করতে পারি। তো আমরা নিজেদের মধ্যে বিচার বিমর্শ করে দেখলাম রায়গঞ্জের বাস স্ট্যান্ডটা একদম শহরের কেন্দ্রে আছে, রেল গেটের পরেই এই হচ্ছে বাস স্ট্যান্ড। তো সেখানে বড় বড় বাস যখন ঢোকে তখন যানজট অনেকটা বেড়ে যায়। যদি এই বাস স্ট্যান্ডটাকে যদি স্থানান্তর যদি করা যায়, শহরের যদি এক পাশে নিয়ে যাওয়া যায়, হ্যাঁ, তাহলে কেন্দ্র থেকে সরিয়ে নিলে পরে হয়তো যানজট মুক্ত হবে। তো সেটা আমরা চিন্তা ভাবনা করে নিয়ে আমি রায়গঞ্জ মিউনিসিপ্যালিটিকে একটা প্রস্তাব দিই, এই তারা সেটা অ্যাকসেপ্ট করে নিয়ে আমরা ডিএম এর মাধ্যমে হ্যাঁ এলআর ডিপার্টমেন্টকে আমরা পাঠাই। হ্যাঁ, যেহেতু এই ল্যান্ডটা পিডাব্লিউডি ডিপার্টমেন্টের আন্ডারে ছিল। এলআর ডিপার্টমেন্ট সেখান থেকে পিডাব্লিউডির এনওসি নিয়ে, হ্যাঁ, আরবান ডেভেলপমেন্টকে পাঠায়। তারপর আরবান ডেভেলপমেন্টের সাথে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির এগ্রিমেন্ট হয়ে আজকে এই ল্যান্ডটা রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির টোটাল নিজের কন্ট্রোলে আসে। আজকে আরবান ডেভেলপমেন্ট রায়গঞ্জ মিউনিসিপ্যালিটিকে এই ল্যান্ডটি প্রদান করে। তো আর
বুঝলাম, আজকে সাংবাদিক সম্মেলন কেন?
বিশেষ কারণে বিশেষ আনন্দের মুহূর্তে আপনাদেরকে সাক্ষী রাখতে চাই বলে আমরা এই সাংবাদিক বৈঠকের আয়োজন করেছি। আজকের এই সাংবাদিক বৈঠকে উপস্থিত আছেন সম্মানীয় বিধায়ক শ্রী কৃষ্ণ কল্যাণী মহাশয় সহ Vice Chairperson Board of Administrators Shri Arindam Sarkar, Member Board of Administrators Pradip Kalyani সহ আমাদের সম্মানীয় এবং সম্মানীয় কোঅর্ডিনেটরগণ উপস্থিত হয়েছেন। আজকে আপনাদের সামনে এই পৌরসভার 75 বছর হতে চলেছে। এই 75 বছর অনুষ্ঠিত হবে আগামী 19শে জুলাই। এই 19শে জুলাইয়ের 75 বছর হওয়ার প্রাককালে ম্যাডাম চিফ মিনিস্টার শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রায়গঞ্জ নগরবাসীকে তথা জেলাবাসীকে বিশেষভাবে একটি উপহার দিয়েছেন। সেই উপহার কি? রায়গঞ্জ পৌরসভা পেয়েছে প্রায় 9.5 বিঘা জমি, যেখানে প্রস্তাবিত নতুন বাসস্ট্যান্ড তৈরি হবে। সেই বাসস্ট্যান্ড তৈরি হলে যানজট সমস্যা মুক্ত রায়গঞ্জ তৈরি হবে এবং বর্তমান বাসস্ট্যান্ডের জায়গাও আমরা ব্যবসায়িক ভিত্তিতে আমরা রায়গঞ্জ পৌরসভা আমরা ব্যবহার করে সেখান থেকে ইনকাম জেনারেট হবে। আজকে এই আনন্দের মুহূর্তে আপনাদেরকে তাই আমরা সাক্ষী রাখতে চেয়েছি। আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী তিনি নির্বাচিত হওয়ার পর থেকেই তিনি চেষ্টা করেছেন কিভাবে সরকারের অনুমোদন, সরকারের সাহায্য, আর্থিক বরাদ্দ বৃদ্ধি করা যায় তার লক্ষ্য নিয়ে তিনি বারে বারে পৌর নগর উন্নয়ন দপ্তরের সম্মানীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম মহাশয়ের কাছে, কখনো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বারে বারে দরবার করেছেন। আপনারা জেনে খুশি হবেন যে কৃষ্ণ কল্যাণী মহাশয় তিনি আমাদেরকে চিঠি দিয়ে জানিয়েছিলেন যানজট মুক্ত রায়গঞ্জ করবার জন্য একটি বাসস্ট্যান্ডের জন্য আপনারা প্রস্তাব দিন। আমরা সে সময় আমাদের রায়গঞ্জ পৌর বোর্ড, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটার্স আমরা সকলে মিলে রায়গঞ্জে জমি চিহ্নিতকরণের কাজ করি। ডিএম সাহেব, সম্মানীয় জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা আইএস মহোদয়কে আমরা প্রস্তাব দিই যে রায়গঞ্জ শহরেই জমি আছে, এই শহরের 3 নম্বর ওয়ার্ডে শিলিগুড়ি মোড়ে সুদর্শনপুরে পুরাতন 34 NH এর ধারে পিডাব্লিউডি ল্যান্ড আছে, যা অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, সেই জায়গাটা আমাদেরকে দেওয়া হোক। তখন ওনারা বলেন যে বোর্ড রেজুলেশন করে দেওয়ার জন্যে। সেই ক্ষেত্রে আমরা বোর্ড রেজুলেশন করে আমরা দিয়েছি সম্মানীয় জেলা শাসককে। সম্মানীয় জেলা শাসক সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছেন এবং তার পরবর্তীতে আমাদের সম্মানীয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী, যারা আপনারা জানেন যে তিনি নির্বাচিত হয়েছেন বিধানসভার উপনির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেস দলের প্রতীক চিহ্নে, তিনি সেই প্রতীক চিহ্নে প্রথমবার জয়ী হয়েছেন, এটাও আপনারা জানেন পলিটিক্যালি, কারণ নির্বাচন হয় পলিটিক্সের ভিত্তিতেই। নির্বাচিত হওয়ার পর থেকে তিনি সাধারণ মানুষের স্বার্থে কাজ করছেন, কিন্তু যখন তিনি নির্বাচিত হলেন তখন তিনি একটি দলের মাধ্যমে নির্বাচিত হয়েছেন। রায়গঞ্জের মানুষ তৃণমূল কংগ্রেসের প্রতীককে প্রথমবার এর জন্য আশীর্বাদে ধন্য করেছেন এবং তিনি প্রায় 50,000-এর বেশি ভোটের ব্যবধানে তিনি জয়ী হয়েছেন। সেই জয়ী হওয়ার পর থেকে কি করে রায়গঞ্জবাসীকে, নগরবাসীকে উপকৃত করা যায়, উন্নয়নকে বাড়ির দরজায় প্রতিষ্ঠিত করা যায়, তার জন্য আমরা সমন্বয়ের ভিত্তিতে কাজ করেছিলাম। আমাদের জেলা শাসক, আমাদের সম্মানীয় বিধায়ক এবং রায়গঞ্জ পৌর প্রশাসন, আমরা সমন্বয়ের ভিত্তিতে কাজ করে রায়গঞ্জ নগরবাসীকে উন্নত পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যের আমরা অনেক ধাপ এগিয়ে গেলাম যে বাসস্ট্যান্ডের নতুন বাসস্ট্যান্ড নির্মাণের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ অনুমোদন ক্রমে আমরা গতকাল ল্যান্ড ট্রান্সফারের চিঠি পেয়েছি, যা।